আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো দেখাবো এই ভিডিওতে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিবেক ফ্যাশনের লোন থ্রি পিসের কালেকশন। আর বিবেক ফ্যাশনের যে লোনগুলো হয় সাধারণত এগুলো কিন্তু প্রিন্টের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স এবং আরি কাজ করা হয়, দোপাট্টাগুলো কিন্তু আরি কাজ করা হয়, ড্রেসগুলো অনেক বেশি স্মার্ট থাকবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য 12টি ডিজাইন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ। ভিউয়ার্সরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। আমি কিন্তু আজকে সেরা সেরা ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসগুলো আপনারা আগে আমাদের অন্য কোনো ভিডিওতে দেখেন নাই সেই ড্রেসগুলো কিন্তু আজকে থাকবে, অর্থাৎ আপডেট কালেকশন, একেবারে আপডেট ইউনিক কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য বিবেক ফ্যাশনের। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে এখানে লেখা আছে বিবেক, এই যে লেখা আছে বিবেক, এবং এই পাশেও কিন্তু বিবেক ফ্যাশন ডিজাইনটা লেখা আছে। এবং এই ড্রেসের প্রিন্টটা একটু যদি দেখে, অনেক মার্জিত প্রিন্ট আমরা বলতে পারি, মানে চমৎকার প্যাটার্ন একটা আমরা প্রিন্ট পাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ আরি এবং সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা হাতাটা রানিং পেয়ে যাব। একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই ড্রেসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর স্মার্ট একটা ড্রেস আপনারা একেবারে কিন্তু সস্তায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা দেখুন, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যতটা ভালো হয়, দেখতে যতটা সুন্দর হয়, ড্রেসটাও কিন্তু ততটা মানানসই হয়। দেখুন এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে আমরা সিকোয়েন্স এবং আরি কাজ করাটা পাচ্ছি। এবং প্রিন্টগুলো, আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি, প্রিন্টগুলো হচ্ছে অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। আর আজকে এগুলো কাজ করা বিবেক ফ্যাশনের লোনগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 1100 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1100 টাকা। এটা একটু মিনাকারি প্রিন্ট করা আছে, দেখুন ইউনিক টাইপসের প্রিন্ট নিয়ে আসছি এবং কাজ করা, এগুলো সম্পূর্ণ টোটালি কাজ করা হয়। দেখুন কত সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা জুড়েই কিন্তু কাজ করা, মানে ফ্রন্ট পার্ট পুরোটাই কাজ করা, দোপাট্টাটা অল ওভার কাজ করা। এই যে দেখুন কত সুন্দর ড্রেস, একেবারে আরামের ড্রেস কিন্তু, এগুলো লোনের উপরে কাজ করা হয়। এই যে ড্রেসগুলো হচ্ছে, এগুলো হচ্ছে লোন কটনের উপরে কাজ করা হয়। ব্ল্যাকটা দেখুন না একটু, কত স্মার্ট, ওয়াও। একেবারে 9 থেকে 90, একেবারে 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। এতটা স্মার্ট ড্রেস নিয়ে আসছি। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে ভিউয়ার্সরা, আপনারা প্রত্যেকে কিন্তু আপনারা এই ড্রেসটি অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন কত নাইস দোপাট্টা, দেখুন না ভিউয়ার্সরা কত সুন্দর দোপাট্টা পাচ্ছি এই থ্রি পিসটার সাথে, জাস্ট ওয়াও থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র 1100 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। 1100 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, মানে আমরা এত পরিমাণ আপনাদের জন্য নতুন নতুন লোন কাজ করা লোনের কালেকশনগুলো করতেছি। দেখুন কত নাইস থাকবে, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে এবং বডির ডিজাইনটা একটু কাছ থেকেই দেখাই দিচ্ছি। সুতার কাজটা হচ্ছে এটা এবং সালোয়ারটা এ গ্রেডের কাপড়ের মধ্যে থাকবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো লাক্সারি লোন বলতে পারি আমরা। দেখুন কত সুন্দর দোপাট্টাগুলো, বিশাল বড় মাপের দোপাট্টা, নামাজি দোপাট্টা।
এটা হচ্ছে মিষ্টি রেড কালার, মিষ্টি রেড কালারের মধ্যে দেখুন কত নাইস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস থাকবে আপনাদের জন্য 1100 টাকা করে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে চেরি রেড কালারের মধ্যে থাকবে, আর দোপাট্টাটাও সেরকম স্মার্ট থাকবে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর থাকবে। ঢাকার বাইরে নিলে আমাদের যে বিকাশ অফিসিয়াল নাম্বারটা যেটা আছে এজেন্ট নাম্বার, ওইটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব ভিডিওর। অবশ্যই কিন্তু ঢাকার বাইরে নিলে ওই নাম্বারটাতে বিকাশ করে নেবেন, ওই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, কত যে নাইস থাকবে ড্রেসটা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। এত স্মার্ট ড্রেসগুলো। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টার প্রিন্টগুলো দেখুন ভিউয়ার্সরা, মানে একেবারে ফুটন্ত প্রিন্ট পাচ্ছি, একেবারে মনে হচ্ছে যেন বাগানের মধ্যে, মানে ফুলের বাগানের মধ্যে ফুলগুলো ফুটে আছে এরকম। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 1100 টাকা থাকবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট কোয়ালিটি। এখন যে গরম পড়তেছে, গরমের জন্য খুবই আরাম হবে এই ড্রেসগুলো। যখন হাতে পাবেন এই ড্রেসটা তখন কিন্তু আপনাদের মনটা ভরে যাবে যে ড্রেসের ফেব্রিক্স কোয়ালিটি ধরন দেখে। যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি ওই প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। মানে প্রাইস অনুযায়ী ড্রেসের মান অনেক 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 ভালো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এগুলো চাইলে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং এগুলো যেহেতু একটু পার্টি টাইপসের কাজ করা হয়েছে, সিকোয়েন্স এবং আরি কাজ করা, এদিক সেদিক আসা যত কিন্তু এগুলো পড়তে পারবেন। ভার্সিটি, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার সময়, মানে এগুলো সব সময় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এতটা সফট কোয়ালিটি, এতটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। বিবেক ফ্যাশনের লোন থ্রি পিস, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য বিবেক ফ্যাশনের লোন থ্রি পিস। অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসগুলো এত নাইস থাকবে, এত সুন্দর করে কাজ করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র 1100 টাকা। 1100 টাকায় এত সুন্দর এই কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, খানদানি দোপাট্টা থাকবে। কেউ কিন্তু মিস দিয়ে না আজকের ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব নাইস। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এরপর আরও দুইটা ড্রেস আছে। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। আমি বলবো যে এই গরমের একমাত্র সাথী হবে এই ড্রেসগুলো। প্রত্যেকে একটি করে, যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে ড্রেস নিয়ে নেবেন, আপনাদের মনটা খুশি হয়ে যাবে। এত সুন্দর কালেকশন। আজকে যেই কালেকশনগুলো নিয়ে আসছি 100% মানুষে দেখলে 100% মানুষে কিন্তু পছন্দ করার মতো ডিজাইন এবং কালার এবং সবথেকে ফেব্রিক্স, মানে আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই ড্রেসগুলো। এত আরামের ড্রেস, এত শান্তির ড্রেস আর হয় না। প্রত্যেকটা থ্রি পিস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। এত সফট কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর কাপড়ের মান এবং ডিজাইন এবং সব মিলে কিন্তু পারফেক্ট পাবেন আপনারা।
মানে 100-এ 100 থাকবে, কোনো অংশ কম থাকবে না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে, মাত্র ১১শ টাকা। দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি, মানে ড্রেসের ফ্রন্টে কাজ করা হয়েছে এবং দোপাট্টাটার মধ্যেও কিন্তু সেরকম স্টাইলে কাজ করা হয়েছে। প্রাইস মাত্র ১১শ টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।